আমার জীবন সার্থক মুসলমান। আল্লাহ আমাকে কালেমা দিয়েছে, আমার রক্তের টুকরা দুইটা ভাইকে, কলিজার টুকরা ভাইকে কালেমা দিয়েছে, আমার দুঃখিনী মাকে কালেমা দিয়েছে। ওই এলাকার ক্যাডাররা যারা আমাকে মেরে ফেলার জন্য চেষ্টা করতেছেন, অনুরোধ, কয়দিন পরে মারেন। আমার একটা বড় ভাই, আমার সবার যে বড় ভাই, উনি এখনো কালেমা পড়ে নাই। আমার খুব ইচ্ছা, আমরা চার ভাইয়ের মধ্যে তিন ভাই মুসলমান, আমার বড় ভাইটাকে যেন কালেমা পড়াইতে পারি। এজন্য যারা আমাকে মেরে ফেলতে চান তারা একটু সময় ধৈর্য ধরেন, কয়দিন পরে মারেন। যদি আমার বড় ভাইটার মধ্যে কালেমা পড়ে ফেলে, তবে আপনাদের জানা আছে কিনা জানি না, আল্লাহ যে পর্যন্ত হায়াত রাখবে কেউ চেষ্টা করলেও তাকে কোনোদিন মারতে পারবে না। হাসিনার দালালদের জ্বালা আমরা ন মুসলিমদের জেলখানা যেতে হয়। হাসিনা পালানোর পরেও আওয়ামী লীগের দালালরা এখন আমাদের রাস্তাঘাটে আটকা। তো নরেন্দ্র মোদীর এলাকায় না জানি কি হইতে পারে। কি কথা বলেন ঠিক কিনা? আরে যে কালেমার দাওয়াত ওয়াসেক বিল্লাহ একা দেয়, আমি যুবক অবস্থায় 22 বছর বয়স থেকে আমি কালেমার দাওয়াত দিই। আপনাদের দোয়া নেওয়ার জন্য বলছি, আমি অদমের হাতে গতকালকে একজন কালেমা পড়েছে, এই গতকালকে সহ এই হাতে এখন পর্যন্ত প্রায় 393 জনের উপরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। মুসলমান, একটু বাস্তব কথা বলি বাজান, যদি আমি এক ওয়াসেক বিল্লাহ কালেমার দাওয়াত দিলে 393 জন কালেমা পড়তে পারে, ও যুবক তোমরাও তো যুবক, আমরা সবাই মিলে যদি দাওয়াত দিতাম, 100 করেও যদি কালেমা পড়াইতাম, বাংলাদেশে একটা হিন্দু খ্রিস্টান থাকতো না। কি কথা বলেন ঠিক কিনা? চিন্তা করছেন একবার? আমরা মনে করি 18 কোটি মানুষ, 16 কোটি মনে করি মুসলমান, বাকি আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কয় কোটি? 2 কোটি। আমরা 20-25 জন মিললেও একটা হিন্দুরা বোঝাতে পারি না। কথা বলেন, চেষ্টা করি, কথা বলেন, চেষ্টা করি। গোটা এলাকা মিলে তো দুইজন পাওয়া যাবে না। কি কথা বলেন ঠিক কিনা? অথচ অনেকে দাবি করি নবীওয়ালা কাজ করি। তো নবীওয়ালা যদি আপনি কাজ করেন, প্রত্যেকটা নবী রাসূল তো কাফের মুশরিকদেরকে কালেমার দাওয়াত দিয়েছে। তো নবীওয়ালা কাজে যদি করেন, আল্লাহর ওলিদের কাজে যদি করেন, আল্লাহর ওলিরা তো মদ গাঁজা খায় নাই, আল্লাহর ওলিরা তো ডেস্কে বসায় নাই। কি কথা বলে ঠিক কিনা? আল্লাহর ওলিরা কাফের মুশরিকদেরকে দাওয়াত দিয়েছে। কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদের সকলকে দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে মানুষকে, উম্মতকে হেদায়েতের জন্য উম্মতি উম্মতি বলে সারা দিন ঘুরতো, সারা দিন দাওয়াত দিত। আমার নবীকে পাথর মারতো তায়েফের ময়দানে, আমার নবীকে পাগল বলছে কোন দাওয়াতের কারণে? নবীকে পাগল বলছে কোন দাওয়াতের কারণে? নবীকে পাথর মারছে কোন দাওয়াতের কারণে? এই কাফের মুশরিকদেরকে দাওয়াতের কারণে। কি কথা বলে ঠিক কিনা? ওই দাওয়াতে এখন যেতে চাই না তো আমরা। আমাকে অনেকে পরামর্শ দেয়, আমার ব্যাপারে অনেকে উপদেশ দেয়, আমাকে বলে ওয়াসেক বিল্লাহ সাহেব জানেন তো গন্ডগোল হয়, কি দরকার এই দাওয়াতের কাজ করা, কি দরকার এগুলো বলার? আমিও তো পারতাম, আসলেই তো আমিও তো পারতাম তেল মেরে বয়ান করতে, আমিও তো পারতাম সারাদিন বাবা গো মা গো, এটি বলে টান মারতে তো আমিও পারতাম। তাহলে আমার এই বাঙ্গা গাড়ি দিয়ে চলতে হতো না, বাড়া গাড়ি দিয়ে চলতে হতো না, নিজের গাড়িও থাকতো, বাড়ি সবকিছু থাকতো। কথা বলেন ঠিক কিনা? আমিও হেলিকপ্টার দিয়ে ঘুরতে পারতাম বাজান, আমিও কন্ট্যাক্ট করে 40-50 হাজার টাকার বয়ান করতে পারতাম, কিন্তু আমার অন্তরে মানায় না, আমার অন্তরে মানায় না। আমার কথা, আমাকে আল্লাহ যে কালেমা দিছে, আমি এই কালেমার দাওয়াত পৌঁছে দেব সবার কাছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। এই যে আমার বড় ভাই বসা, আপন রক্তের বড় ভাই, বাইডারে জিজ্ঞেস করে দেখেন 12টা বছর ধরে আমার বাইডারে আমি পাগল বানাই ফেলছিলাম। উনি হিন্দু মানুষ, বারবার বারবার কালেমার দাওয়াত জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন বাইরে বারবার দাওয়াত দিচ্ছে। ওনার যে ছোট ভাই 11 বছর, 11 বছর, 11 বছর আমার কুত্তার মতো তাড়াইছে, আমার উঠান থেকে তাড়াইছে মুসলমান। এরপরে আমি আবার গেছি, আবার গেছি, আবার গেছি। একটা কুত্তারে তাড়াইলে আবার যেমন যায়, আমি আমার মায়ের কাছে 1 বছর না 2 বছর না 12টা বছর মায়ের পেছনে ঘুরছি। আমার কথা একটাই, আমার বাবা মারা গিয়েছে, আমার বাবাকে হিন্দুরা আমার চোখের সামনে চিতার মধ্যে পুড়িয়ে ছাই করে দিয়েছে। আমার দুঃখিনী মা যদি আগুনে পড়ে, যদি আমার মা মারা যায়, এই হিন্দুরা তো আমার মাকেও চিতার মধ্যে পুড়িয়ে ছাই করে দেবে। এই কষ্ট আমি সইতে পারবো না। মুসলমান, আমার মা হিন্দু ছিল, আমি বুঝি দাওয়াতের কি জ্বালা, আমি বুঝি কালেমা না থাকার কি জ্বালা। আপনার মা তো আগে থেকেই মুসলমান, আপনার বাবা তো মুসলমান হিসেবে মারা গেছে, আপনার দরদ নাও থাকতে পারে বাজান। আমি এই জন্য চিৎকার করি, এরা যে কালেমা ছাড়া মরে যাচ্ছে, আমার হিন্দু ভাইয়েরা, আমার হিন্দু বোনেরা, আমার হিন্দু মাগুলা, আমার হিন্দু বাবাগুলা, এরাও তো আমার মায়ের মতো মা, এরাও তো আমার বাবার মতো বাবা, এরাও তো আমার নবীর উম্মত। আমার নবী সারাটা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এখনো রওজায় আতাহারে শুয়ে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদে। ও মুসলমান, কোন উম্মত? এই যে উম্মতে দাওয়াত, যারা যারা এখনো কালেমা গ্রহণ করে নাই, যারা এখনো ইসলাম গ্রহণ করে নাই, ও মুসলমান, এদের প্রতি যদি আপনার দরদ থাকে, ওইটা হলো আপনার ভিতরে আসল নবীওয়ালা সুন্নত, আসল নবীওয়ালা দরদ। নবীর সবচেয়ে বড় সুন্নত ছিল কাফের মুশরিকদের প্রতি দরদ, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর দরদ, এটা হলো সবচেয়ে বড় সুন্নাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মামার বাড়িতে পাঠাইলে কি হবে? যে আমারে জেলখানায় পাঠাইছিল কেন? কেন আমি মুসলিমদেরকে কালেমা পড়াই? জেলখানা ঢুকাইছিল। আপনারা শুনলে খুশি হবেন, জেলখানার ভিতরে 11 জন কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এই মেয়েটারও পাঠাইছে কই? মামার বাড়িতে। মামার বাড়ি থেকে মামারে বলে মামা মুসলমান হও, মামিরে বলে মুসলমান হও, যারে পায় মামার তো ভাই বোনে বলে কি হও, মুসলমান হও। ওই এলাকা সব ফাটায় ফেলতেছে, কালেমা পড়া মুসলমান হও। মামারা বলে মাপ চাই মা তোর কাছ থেকে, তোরে এখানে রাখা যাবে না। তার বাবারে ফোন দিল, চাচারে ফোন দিল, তোমাদের পাগলে তোমরা নিয়ে যাও, এটা সোজা বিধর্মী, আমাদের ইমান নষ্ট করতেছে। ইমান মানে তারা বেইমানি নষ্ট করতেছে, আমাদের বেইমানি নষ্ট করতেছে, আমাদেরকে শুধু বলে মুসলমান হওয়ার জন্য, এইটাকে আমাদের এখানে রাখা যাবে না, নিয়ে যাও তোমরা একে। নিয়ে আসলো। তখন পঞ্চায়েতের সাথে আলোচনা করলো, বজরং দল হিন্দুদের দলের সাথে আলোচনা করলো কি করা যায়। হিন্দু ব্রাহ্মণ ঠাকুররা বুদ্ধি দিল যে যদি কেউ মুসলমান হয়, মুসলমানের 7 পুরুষ হিন্দুদের নরকে যায়, নাউজুবিল্লাহ বলেন না। এই যে মন্দিরের সভাপতি বসা, হিন্দুদের মন্দিরের সভাপতি ছিল, ভাই কথাটা বলে না তারা, সাফ সাফ বলে, যদি কেউ মুসলমান হয় তাহলে তাদের সাত পুরুষ কি হয়? নরকে যায়। আবার এটাও বলে যদি কোনো নও মুসলিমকে হত্যা করা যায় তাহলে হিন্দুদের সাত পুরুষ নাকি স্বর্গে যায়। এখন আপনারা বুঝতেছেন আমারে কেন হিন্দুরা মারতে চায়? এখন বুঝতেছেন আপনারা? এরা মনে করে আমারে মার্ডার করলে এদের সাত পুরুষ স্বর্গে যাবে, নিজেরা তো পারে না। এই জন্য এতদিন আওয়ামী লীগের ক্যাডার, কারণ হিন্দু আর আওয়ামী লীগ তো একই জিনিস, এদের মাধ্যমে আমাদেরকে শেষ করার চেষ্টা করতেছে। এখনো পর্যন্ত এলাকার মধ্যে মূলত আওয়ামী লীগের যারা আমার সাথে দুশ্মনী করতেছে, এরা মূলত হিন্দুদের দালাল, এরা আল্লাহর দুশ্মন। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? তবে সাফ সাফ বলে দেই, আমাদের সাথে আছে কে? জোরে বলেন না, আমাদের সাথে আছে কে? আল্লাহু আকবার।